তখন 1961 সালের একেবারে প্রথম ভাগ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, রেজাল্ট তখন আউট হয়নি। আমার এক আত্মীয় মেদিনীপুর জেলার সুবর্ণরেখা নদী পার হয়ে নয়াগ্রামে বসবাস করতেন। দেখি তিনি সেখানে বন আধিকারিক ছিলেন। তার কাছে বেড়াতে গিয়েছিলাম। সেই সময় আমার জীবনের যে ঘটনা হয়েছিল তা আপনাদের কাছে তুলে ধরছি। সেই সময় নয়াগ্রামে যেতে হলে মেদিনীপুর থেকে বাসে যেতে হতো কেশিয়াড়ি। খুব বেশি বাস ছিল না। সময়টা 1961। কেশিয়াড়ি থেকে পায়ে হেঁটে যেতে হতো ভসরাঘাট। ভসরাঘাট সামনেই ছিল সুবর্ণরেখা নদী, বিস্তীর্ণ সুবর্ণরেখা নদী। সেখানে বেশ চওড়া, প্রায় 1.5 কিলোমিটার থেকে 2 কিলোমিটারের মতো চওড়া। বর্ষাকালে প্রচুর জল থাকে, অন্য সময় ছোট ছোট জলের স্রোত থাকে। কোথাও বা নৌকায় পার হতে হয়, কোথাও হেঁটে পার হওয়া যায়। মাঝখানে বিস্তীর্ণ ধুধু বালির চর, সেই চর পার হয়ে ওপারে উঠলে পরে নয়াগ্রাম পড়ে। সেই রকমই ভাবে দিনের বেলায় পৌঁছিয়েছিলাম সুবর্ণরেখার পাড়ে। এবার কিছুটা পথ ওই সামনে নৌকো দেখা যাচ্ছে, তাতে পার হতে হয়েছে। বাদ বাকি পথ পার হয়ে আমি পৌঁছেছিলাম নয়াগ্রাম। সেখান থেকে আরো কিছুটা পথ হেঁটে আমার আত্মীয়ের বাড়ি।
কিন্তু যেহেতু নয়াগ্রামে তত বায়ু দূষণ নেই, আলোক দূষণ নেই, সেই অন্ধকার রাত্রেও তারার আলোয় বনপথ পরিষ্কার দেখা যাচ্ছিল। আমি সেই বনপথ দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছালাম নদীর পাড়ে। নদীর পাড়ে এসে আস্তে আস্তে নদীর চরে নামলাম। নেমে বালির উপর দিয়ে হাঁটতে থাকলাম। দু একদিন আগে যেহেতু গেছি, আমার পথ চেনা। সত্যি বলতে কি বন্ধুরা, তারার আলোয় যে এমন পরিষ্কার দেখা যায়, সেই অভিজ্ঞতা আমার কখনো এর আগে ছিল না। আর পরেও তারার এইরকম উজ্জ্বল আলো আমি কখনো দেখিনি। চরের উপর দিয়ে চলেছি, অন্ধকার ভেদ করে তারা দেখে দেখে মোটামুটি একটা দিক আন্দাজ করে চলেছি। চলতে চলতে এলো সেই হাড় হিম করা সময়। নিস্তব্ধ নিশুতি রাতের নিস্তব্ধ নদীর চরে হঠাৎ আমার পিছন দিকে উচ্চ কণ্ঠে শিয়াল ডেকে উঠল। আমি ভয়ে চমকে থতমত খেয়ে সেখানে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে ভালো করে বোঝার চেষ্টা করলাম যে ব্যাপারটা কি হলো। তারার আলোয় ভালো করে দেখি আমি যেখানে দাঁড়িয়ে আছি তার সামনে একটি মানুষের মাথার খুলি, কিছু পোড়া কাঠ পড়ে রয়েছে। প্রথা অনুযায়ী নয়াগ্রামে কোনো শ্মশান ছিল না। সেই অঞ্চলের মানুষজনেরা নদীর চরেই দাহ সংস্কার করতেন। আমি ভুলক্রমে সেই রকম একটি জায়গায় গিয়ে হাজির হয়েছি। ভয়ে যদিও আমার গা হিম হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎই মনে হলো যদি ভয় পাই তাহলে বিপদ আছে, ভয় পাওয়া চলবে না। আমি তখন ভয় ঝেড়ে আবার চলা শুরু করলাম। এ কথা বলতে এখনো আমার গা শিউরে শিউরে উঠছে। সেদিন কি অবস্থা হয়েছিল ভাবতেই পারেন।
চলতে চলতে হঠাৎ দেখলাম দূরে টুং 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 করে ঘন্টার ধ্বনি হচ্ছে আর একটা আলো দুলছে। আলো যখন দুলছে তখন নিশ্চয়ই মানুষ কাছাকাছি আছে, এই ভেবে আমি সেই আলোর দিকে অগ্রসর হলাম। সেই আলো উদ্দেশ্য করে আমি হাঁটা শুরু করলাম। নদীর চর দিয়ে চলতে চলতে এক সময় সেই আলোর উৎস আর আমি কাছাকাছি হলাম। তখন দেখলাম একটি গরুর গাড়ি, তাতে একজন গাড়োয়ান বসে আছে। সে গরুর গাড়ি চালিয়ে যাচ্ছে। সে আমাকে দেখেনি, আমিও তাকে কিছু বলিনি। আমি তার পিছন পিছন চললাম। মনে সাহস পেলাম একজন মানুষ দেখে এবং আলো দেখে। আলো মানুষের মনের ভয় দূর করে দেয়, সেদিন ভালোই বুঝেছিলাম। চলতে চলতে কিছুক্ষণ পরে সুবর্ণরেখার চরের সেই আবার একটা নদীর জলের স্রোত এলো। গরুর গাড়ি সেই স্রোতে নেমে গেল। আমিও তার পিছু পিছু নামলাম। নেমে চলছি চলছি, জল আস্তে আস্তে বাড়ছে। বাড়তে বাড়তে যখন আর আমি প্যান্ট গুটাচ্ছি, আস্তে আস্তে যখন হাঁটু অতিক্রম করলো, তখন ভাবলাম এরপরে হয়তো আরো জল আছে, ভিজে গেলে অসুবিধা হবে। আমি তখন সেই গাড়নের উদ্দেশ্যে বললাম, ভাই, আমি কি তোমার গাড়িতে একটু চড়তে পারি? লোকটি চমকে গিয়ে পিছনে ফিরে কে বলে পিছনে ফিরলেন। আমি তখন আবার বললাম, আমি কি তোমার গাড়িতে একটু চড়তে পারি? সে বলল, হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো। তার গাড়িতে উঠলাম। উঠে সেই গাড়িতে করে সেই জলের স্রোত পার হয়ে আবার এপারে এসে উঠলাম। সেই গরুর গাড়ি চালক আমায় জিজ্ঞেস করলো, তুমি কোথা থেকে আসছো, কোথায় যাবে? আমি উত্তরে বললাম, আমি নয়াগ্রাম থেকে আসছি, আমি ভরসাঘাট যাব। সে বিস্ময়ে বলল, তুমি তো অনেক দূরে এই পূর্ব দিকে চলে এসেছো, প্রায় 5 কিলোমিটারের মতো।
আমি বললাম, তাহলে কি হবে? বলল, কিছুই হবে না, তুমি নদীর পাড় ধরে ধরে পশ্চিম দিকে চলে যাও, ভরসাঘাট পেয়ে যাবে। সেই মতো আমি তার গাড়ির থেকে নেমে আবার হাঁটা শুরু করলাম। হাঁটা শুরু করতে করতে এক সময় হাঁটা শুরু চলেছি তো চলেইছি, হাঁটা এইভাবে চলতে চলতে এক সময় পূবের আকাশ ফর্সা হয়ে এলো। আমি এসে ভরসাঘাটে উপস্থিত হলাম। ভরসাঘাটে উপস্থিত হওয়ার পর সেইখানে এক টিউবওয়েলে জল খেলাম। জল খেয়ে এবার যাত্রা শুরু হবে কেশিয়াড়ির পথে। হাত পা মুছে যখন কেশিয়াড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি, পথে লোকজন নেই, একেবারে কাকভোর। চলতে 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 কতখানি এসেছি ঠিক নেই। হঠাৎ পিছন থেকে আমার নাম ধরে কেউ ডাকছে শুনতে পেলাম। পিছনে তাকিয়ে দেখি আমার আত্মীয় বাড়ির একটি ছেলে, আমি যাকে খোকন মামা বলি, সে সাইকেলে করে আসছে, আমাকে ডাকতে ডাকতে আসছে। আমার দাঁড়ালাম, সে আমার কাছে এসে বলল, হ্যাঁ তুমি এরকম ভাবে বেরিয়ে পড়লে আমাদের কিছু না বলে, হ্যাঁ আমরা অত্যন্ত চিন্তায় ছিলাম। আমি বললাম, তোমরা আমাকে আটকিয়ে দিলে কেন? আমার ভালো লাগছিল না, আমি বাড়িতে যাবই। তখন সে আমাকে সাইকেলে তুলে কেশিয়াড়ি পৌঁছে দিল এবং কেশিয়াড়িতে এসে আমি বাস ধরে বাড়ি ফিরে এলাম। বন্ধুরা, এখানে একটা আশ্চর্য কথা বলার আছে। সে কথাটা হচ্ছে, বাড়িতে ফিরে এসে আসার পর দেখলাম আমার পরিবারের সকলেরাই ঠিক আছে। আমার মন কেন খারাপ হয়েছিল আমি বুঝতে পারছিলাম না। মানুষের ষষ্ঠ ইন্দ্রিয় বলে একটা জিনিস আছে, আমরা সবাই সেটা মানি, কেউ মানি না, কিন্তু আছে। সেই ষষ্ঠ ইন্দ্রিয় বোধহয় আমায় সজাগ করেছিল। কেন বলছি, আমি যেদিন বাড়ি ফিরে এলাম তার একদিন পরে আমার মায়ের জ্বর হলো সামান্য।
সেই জ্বর রাত্রে একটু বেশি হলো। তার পরের দিন জ্বরের ঘোরে তিনি ডাক্তার ডাকা হলো, তিনি যথারীতি ওষুধ দিলেন। তখন ডাক্তারের চিকিৎসা ব্যবস্থা এত উন্নত তো ছিল না। যাই হোক, ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে এসে ওষুধ দেওয়া হয়েছিল। কিন্তু তিনি বেলা 7টা 8টা নাগাদ জ্ঞান শূন্য হয়ে পড়লেন। তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। বেলা তখন প্রায় 9:30 10টা। সেই দিনই বিকেল 4:30টার সময় তিনি ইহলোক ত্যাগ করলেন। পরে জেনেছিলাম তার মেনিনজাইটিস হয়েছিল এবং মেদিনীপুর হসপিটালে চিকিৎসা ব্যবস্থা উন্নত ছিল না, অবহেলাও ছিল, ঠিক সময় ওষুধ পড়েনি, তাই তাকে ইহলোক ছেড়ে চলে যেতে হয়েছিল। আমার যে কথাটা এখানে বলার সেটা হচ্ছে, ভাই বন্ধুরা, ওই যে আমার মন খারাপ হয়েছিল, হয়তো আমার মন ষষ্ঠ ইন্দ্রিয় বুঝতে পেরেছিল যে সামনে আমার পরিবারের কোনো একটা বিপদ আসছে। সেই আশঙ্কাই আমার মনকে বিচলিত করেছিল, যার ফলে আমি ফিরে এসেছিলাম। মাও আমাকে শেষ দেখা দেখেছিলেন, আমিও তাকে দেখতে পেয়েছিলাম। তা না হলে হয়তো তিনি আমাকে শেষ দেখা দেখতে পেতেন না। আপনাদের জীবনেও হয়তো এরকম ষষ্ঠ ইন্দ্রিয়ের কোনো ইঙ্গিত আপনারা পেয়ে থাকবেন। আমরা অনেকেই পাই, অনেকে সেটা স্বীকার করি, অনেকে সেটা স্বীকার করি না। যেটা নিয়ে প্যারাসাইকোলজিতে অনেক গবেষণা হচ্ছে। যাই হোক, এই ভিডিও আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাকে এতটা সময় দেওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।